আসসালামু আলাইকুম। R.Tricky Education এবং NU math care চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান আপনাদের অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস 1 কোর্সের প্রথম ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ক্লাসে আমরা ক্যালকুলাস 1 বইয়ের অধ্যায় 1 এর এ ফাংশন এই অধ্যায়টি আজকে আমরা শুরু করব। আজকের এই ক্লাসের মধ্যে এই ফাংশন অধ্যায়টার কিছু বেসিক সংজ্ঞা সম্পর্কে আমরা আইডিয়া নিব এবং ওই সংজ্ঞাগুলার কিছু উদাহরণ দেওয়ার মাধ্যমে ওই সংজ্ঞাগুলো প্রপারলি বোঝার চেষ্টা করব এবং এই সংজ্ঞাগুলা বা এই বেসিক ইনফরমেশনগুলা কাজে লাগিয়েই আমাদের পরবর্তী এই অধ্যায় এবং পরবর্তী এই ক্যালকুলাস 1 বইয়ের বেশ কিছু পার্টের মধ্যে সমাধান করতে হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই এই সংজ্ঞাগুলো আপনারা খুব গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন। আর এই সংজ্ঞাগুলা ক বিভাগের 1 নম্বরের জন্য আপনাদের পরীক্ষায় আসতে পারে। তো চলেন আমরা শুরু করি। তো আমরা প্রথমেই যেহেতু প্রথমবারের মতো এই বইটা আমরা শুরু করতেছি, তাহলে এখানে আমাদের এই ক্যালকুলাস 1 বইয়ের যে ফাংশন অধ্যায়টা, সেই ফাংশন অধ্যায়টার ফাংশনের যে জনক, যিনি ফাংশনের সংজ্ঞার প্রতিপাদন করেন, এ বিষয়ে কিছু বলা আছে। আপনারা সেখানে দেখবেন যে এখানে 1673 খ্রিস্টাব্দে গটফ্রেড উইলহ্যাম লিবনিজ প্রথম ফাংশন শব্দটি ব্যবহার করেন এবং 93 খ্রিস্টাব্দে তিনি ফাংশনের প্রথম সংজ্ঞা দেন। তাহলে কে ফাংশনের প্রথম সংজ্ঞা দেন? সংজ্ঞা দেন হচ্ছে লিবনিজ। তো এর পরবর্তীতে এখানে একটু দেখবেন যে বাস্তব ফাংশনের সংজ্ঞা কে দেন, সেখানে এখানে লেখা আছে। আর আমরা সরাসরি চলে যাই হচ্ছে এখন ফাংশনের সংজ্ঞাতে। আমি বই থেকে ফাংশনের সংজ্ঞাটা প্রথমত একবার পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, তারপর আমি এটা ব্যাখ্যা করে আপনাদের খাতার মধ্যে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আশা করি আপনাদের বিষয়টা খুব ভালোভাবে ক্লিয়ার হবে। তো দেখেন সংজ্ঞাটার মধ্যে কি বলছে, যদি এক্স ও ওয়াই দুইটি অশূন্যক সেট, আমি এক্স এবং ওয়াই হিসাবে দুইটা সেট নিলাম যেগুলো অশূন্য, মানে শূন্য উপাদান নাই, মানে শূন্য নাই কোনোটার মধ্যে, অশূন্যক দুইটা আমরা কি নিলাম, সেট নিলাম। এবং এফ এরূপ একটি নিয়ম হয় যে এই এক্স এবং ওয়াই দুইটা সেটের মধ্যে আমরা এমন একটা নিয়মে তাদের মধ্যে বন্ধন সৃষ্টি করতেছি, এমন একটা নিয়ম আমরা খাটানোর চেষ্টা করতেছি যে নিয়মে এক্স এর একটা সদস্য হচ্ছে স্মল এক্স, মানে এই যে এক্স সেটটা আমরা নিলাম, এই এক্স সেটের ভিতরে অসংখ্য উপাদান আছে, তার মধ্যে থেকে একটা উপাদান হচ্ছে আমাদের স্মল এক্স, এর জন্য একটি অনন্য ওয়াই বিলংস টু ওয়াই মানে হচ্ছে এই ওয়াই সেটে এমন একটা উপাদান আমরা পাবো, এই এক্স এর জন্য এই ওয়াই সেটের মধ্যে একটা আমরা উপাদান পাবো, যদি পাওয়া যায় তবে এফ কে, এই যে আমি নিয়মটা, এই যে আমি প্রসেস একটা ফলো করলাম, এই যে নিয়মটা, এই নিয়মটাকে এক্স সেট হতে ওয়াই সেটে একটা কি বলে, ফাংশন বলে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ইহাকে এই রূপে আমাদের প্রকাশ করা যায় যে এক্স টেন্ডস টু ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। তো আমি এই বিষয়টা যদি একটা চিত্রের মাধ্যমে আমি খাতার মধ্যে একবার ব্যাখ্যা করি তাহলে বিষয়টা আপনার আরো ক্লিয়ার হবে। দেখেন, আমি দুইটা চিত্র এখানে অঙ্কন করার চেষ্টা করব। এটা হচ্ছে এক্স সেট, এটা হচ্ছে ওয়াই সেট। ওকে, সিমিলার ভাবে নিচে আমরা আরেকটা সেম উপাদান রাখবো, এটা হচ্ছে এক্স সেট, এটা হচ্ছে ওয়াই সেট। মানে বইয়ের মধ্যে যে চিত্রটা আছে সেখানে এটা হচ্ছে আমাদের স্মল এক্স। এই স্মল এক্স এর জন্য আমরা এই ওয়াই এর ক্ষেত্রে একটা উপাদান পাইছি, সেটা হচ্ছে এফ অফ এক্স বা এটা হচ্ছে আমাদের স্মল ওয়াই। তো এটা পাওয়ার জন্য আমরা একটা নিয়ম ফলো করছি, ওই নিয়মটা হচ্ছে আমাদের এফ। ওকে, তো এখন এই যে এক্সটা আমরা ধরছিলাম সেটটা, এটাকে আমরা একটু যদি ব্রডলি চিন্তা করি, বড়ভাবে চিন্তা করি, তাহলে এই এক্স সেটের ভিতরে অসংখ্য উপাদান আছে, যেরকম হইতে পারে 1, 2, 3, 4, এরকম অসংখ্য উপাদান আছে। ওই উপাদানগুলোর মধ্যে থেকে এই 2 উপাদানটাকে আমরা ধরলাম হচ্ছে স্মল এক্স হিসাবে। মানে এখানে তো শুধু একটা উপাদান দেখাই যাচ্ছে, আমি এটা একটু বড় করে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি আর কি। তো এই 2 উপাদানটার জন্য বা 2-র জন্য আমি এই এক্স থেকে ওয়াই এর মধ্যে একটা নিয়ম বা একটা প্রসেস চিন্তা করার চেষ্টা করতেছি। সেই প্রসেসটা আমি ধরে নিলাম হচ্ছে f of x is equal to x square, এটা হচ্ছে আমাদের নিয়মটা। তো এই নিয়মটার জন্য, এই নিয়মটা যদি আমি এখানে বসাই, এই এক্স এর জায়গায় যদি আমি 2 স্থাপন করি, তাহলে এখানে কি আসতেছে এক্স স্কোয়ার, তার মানে হচ্ছে 4। এই জায়গায় আমি পাবো হচ্ছে কি 4। এবং এই 2-র জন্য এই নিয়মে এই ওয়াই সেটের মধ্যে এই 4টা অনন্য বা ইউনিকই হবে, মানে এই 2 এর জন্য এই 4 ব্যতীত আর কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ নাই। এই সেটের মধ্যে থাকতে পারে এখানে 3, থাকতে পারে 5, থাকতে পারে 7, ওই কোনো উপাদান কিন্তু আমরা পাবো না। এই সেটের মধ্যে আরো উপাদান আছে, সেগুলো হচ্ছে 3, 5, 7, কিন্তু এই 2 যদি আমি এই নিয়মে ফলো করি সেখানে আমি 4টাই পাবো, অন্য কিছু পাবো না। এটাই বলছে যে অনন্য একটা উপাদান আমরা পাবো বা ইউনিক একটা উপাদান আমরা পাবো এটার জন্য। আর এইটার জন্য এই যে নিয়মটা আমরা ফলো করলাম, এই নিয়মটাই হচ্ছে বা এই প্রসেসটাই হচ্ছে আমাদের ফাংশন। আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি।
তো এটাকেই আমাদের গাণিতিকভাবে প্রকাশ করা হয় হচ্ছে এরকমভাবে, এক্স বিলংস টু বা এক্স টেন্ডস টু ওয়াই। এটা দ্বারা আমরা কি করি, আমরা প্রকাশ করি। আশা করি ফাংশনটা আপনাদের ক্লিয়ার হয়েছে। পরবর্তীতে দেখেন এই ফাংশনের সংজ্ঞার পরে আমাদের আছে হচ্ছে ফাংশনের ডোমেন, কোডোমেন এবং রেঞ্জ। এই টপিকটা আমি একটু পরে পড়াবো ভিডিওর শেষের দিকে। এর আগে আমি ফাংশন রিলেটেড আরেকটু আলোচনা করে দিই, যেহেতু ফাংশন রিলেটেড আলোচনাটাই চলতেছে। তো সেক্ষেত্রে আমরা আরেকটা অফ টপিক, বইয়ের বাহিরের একটা টপিক আপনাদেরকে একটু পড়াবো। সেটা হচ্ছে আমরা কিভাবে চিনব দুইটা সেট দেখে যে এই সেটটা ফাংশন কি ফাংশন না। তো আমরা দেখেন কিছু চিত্রের মাধ্যমে আপনাদের বিষয়টা একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন চিত্রগুলো আমি প্রথম থেকে লিখে রাখছি যেন সময়টা একটু সেভ করা যায়। এখন আমরা অলরেডি ফাংশন এর সংজ্ঞাটা আমরা পড়ছি, ফাংশন কাকে বলে সেটা চিনতে পারছি। এখন কখন দুইটা সেট ফাংশন হবে না, মানে ফাংশনের মতো বা ফাংশনের কাছাকাছি বৈশিষ্ট্য প্রকাশ করবে কিন্তু সেটা আলটিমেটলি ফাংশন হবে না, কখন সে বিষয়টা আমাদের একটু জানতে হবে। দেখেন প্রথম যে কন্ডিশনটা, সেই কন্ডিশনটা অনুযায়ী আমরা কি বলছিলাম যে এক সেটের একটা উপাদানের জন্য ওয়াই সেটে একটা তার অনন্য উপাদান বিদ্যমান থাকবে। তবে ওয়াই সেটের মধ্যে ওই এক সেটের প্রত্যেকটা উপাদানের জন্য যে অনন্য উপাদানগুলো আমরা পাবো সেই অনন্য উপাদান ব্যতীত আরো অন্য অন্য উপাদান ওই সেটে থাকতে পারে, ওই সেটে আরো একাধিক উপাদান থাকতে পারে, সেটা কোনো সমস্যা না, যদি থাকে তাহলে সেটা ফাংশন হয়ে যাবে। তবে যদি এক সেটের কোনো একটা উপাদানের জন্য ওয়াই সেটে তার অনন্য কোনো উপাদান পাওয়া না যায় তাহলে সেই ক্ষেত্রে আবার সেটা ফাংশন হবে না। আমি এটা যদি আরেকভাবে একটু বলার চেষ্টা করি, মনে করেন এই এক সেটের প্রত্যেকটা উপাদান হচ্ছে সন্তান আর এই ওয়াই সেটের প্রত্যেকটা উপাদান হচ্ছে তাদের মা। তো যদি আমরা এটা চিন্তা করি তাহলে সন্তান পৃথিবীতে আসতে হলে অবশ্যই মা লাগবে, কিন্তু প্রত্যেক মারই যে সন্তান থাকতে হবে বা প্রত্যেক মহিলারই যে সন্তান হবে এটা কিন্তু বাধ্যতামূলক না। এমন অনেক মহিলা থাকতে পারে যাদের সন্তান নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে এই সন্তানের জন্য তার মা হচ্ছে এটা, কিন্তু এরকম আরো মহিলা থাকতে পারে যাদের সন্তান নেই, কিন্তু এরকম কোনো সন্তান পাওয়া পসিবল না যার আসলে মা নেই। আশা করি ক্লিয়ার করতে পারছি বিষয়টা। মানে এরকম কোনো সন্তান পৃথিবীতে আসবে না বা আসার কোনো সুযোগ নাই যার কি নাই, মা নেই। তো সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে এক সেটের জন্য আমাদের ওয়াই সেটের মধ্যে তার অনন্য উপাদান থাকতে হবেই, তবেই সেটা ফাংশন হবে। যদি না থাকে, এক সেটের যদি কোনো উপাদান এখানে অবশিষ্ট থেকে যায় তাহলে সেটা কি হবে না, ফাংশন হবে না। তো অনুরূপভাবে যদি আমরা দ্বিতীয় পার্টটার মধ্যে তাকাই, সেক্ষেত্রে একজন মায়ের একাধিক সন্তান থাকতে পারে, দুজন সন্তান থাকতে পারে।
কিন্তু আপনার একজন সন্তানের দুজন মা হওয়ার কোনো সুযোগ নাই। এটাকে যদি আমরা গাণিতিক ভাষায় বলি যে এক্স সেটের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর জন্য আমরা যে এফ নিয়মটা ফলো করব, যে ফাংশনটা হবে, সেই নিয়মে ওয়াই সেটে যে অনন্য উপাদানটা থাকবে সেটা ওই এক্স সেটের ভিন্ন ভিন্ন উপাদানের জন্য সেম অনন্য উপাদানটা হইতে পারে। মানে এখানে আমি 2 বসাইলাম ওই ফাংশনে, 2 বসানোর পরও সেখানে মান আসছে 4, আমি যদি 6 বসাই তারপরেও মান আসতে পারে 4, কোনো সমস্যা নাই। তবে এরকম হওয়া যাবে না যে আমি 2 বসাইলাম, 2 বসাইলেও মান আসতেছে, এখানে মনে করেন 4 আছে 7 আছে, 2 বসাইতেছি তাহলে আমাদের 4ও আসবে 7ও আসবে, এটা কোনোভাবে পসিবল না। মানে আমি একটা ফাংশনের মধ্যে 2 বসাইলাম, 2 বসানোর পর সেটার মান আবার 4 আসতেছে আবার 7 আসতেছে, এরকম হবে না। তো আশা করি এটাও আপনারা ক্লিয়ার হয়েছেন। তারপরে এই দুইটাই হচ্ছে মূলত আমাদের মেইন প্রসেস। তো এই দুইটাকে যদি আমরা সামারাইজ করে এখানে আমরা বলি যে আমাদের ফাংশন হবে যদি ওয়াই সেটের মধ্যে এক্সট্রা উপাদান অতিরিক্ত থেকে যায় তাহলে কোনো সমস্যা নাই, সেটা ফাংশন হবে। আর যদি আমাদের এখানে এক্স উপাদানের অনন্য উপাদান ভিন্ন ভিন্ন, মানে ওয়াই সেটের মধ্যে একাধিক ভিন্ন অনন্য উপাদান থাকে, সেক্ষেত্রে সেটা ফাংশন হবে না। এই দুইটাই হচ্ছে এখানে মোরাল অফ the story, মূল বিষয়বস্তু হচ্ছে এই দুইটাই। আশা করি আপনাদের এই বিষয়টা বুঝতে পারছেন। এখন এই বিষয়টা কেন আলোচনা করলাম, কারণ আমরা পরবর্তীতে যখন ফাংশনগুলো বলবো বা আমরা দুইটা সেট বা একাধিক সেট নিয়ে যখন আলোচনা করব, সেখানে মান বসাবো, বসানোর পর যদি দেখি যে এই বৈশিষ্ট্যগুলো মানতেছে না, তখন আমাদের বলতে হবে এটা আসলে ফাংশন হয় নাই। তো এই বেসিক আইডিয়াটা আপনাদের জানতে হবে। তো এখন আমরা পরবর্তী যে টপিকটা যাব সেটা হচ্ছে একটা একাধিক সেট যদি আমাদের দিয়ে দেয়, সেই সেট দ্বারা এটার উপাদানগুলা দ্বারা ওই ফাংশনটাকে কতভাবে সংজ্ঞায়িত করা যায় সেই সংখ্যাটাও আমাদের বের করা যায়। আমাদের মনে করেন এমন একটা সেট দিল, এক্স সেট ওয়াই সেট, ওই সেটের মধ্যে কিছু কিছু উপাদান আছে, ওই উপাদানগুলোকে কত কত ভিন্ন প্রসেসে আমাদের সংজ্ঞায়িত করা যাবে সেই সংখ্যাটা আমাদের বের করা লাগতে পারে। তো সেটা বের করার প্রসেসটা হচ্ছে এরকম যে ধরি এ এবং বি যদি আমাদের সসীম সেট হয়, তাহলে নাম্বার অফ এ মানে এ সেটের যে উপাদান সংখ্যা, কয়টা উপাদান আমাদের এ সেটের মধ্যে আছে সেটা সমান সমান ধরলাম হচ্ছে আমরা পি, এবং নাম্বার অফ বি মানে বি সেটের কতগুলো উপাদান আমাদের আছে, যে আমরা দুইটা সেট নিলাম ওই সেটের মধ্যে বি সেটে কয়টা উপাদান আছে সেটাকে ধরবো হচ্ছে আমরা কিউ। তখন সেটাকে যদি আমরা এই আকারে লিখতে পারি যে Q to the power P, তাহলে এটার যে মানটা আসবে সেটাই হচ্ছে এত সংখ্যক ফাংশন সংজ্ঞায়িত করা যায়। তো এটাকে যদি একটা উদাহরণ দেওয়ার মাধ্যমে আমরা দেখার চেষ্টা করি যে এ সেটের উপাদান সংখ্যা কয়টা? তিনটা। বি সেটের উপাদান কয়টা আছে? দুইটা। তাহলে আমাদের কি পড়ছি যে 2 to the power 3, কারণ বি সেটের উপাদানটা হচ্ছে কিউ, তো Q to the power P হবে। তাহলে এটা আমরা লিখলাম হচ্ছে, লিখতে পারবো হচ্ছে 2 কিউব, 2 কিউব মানে হচ্ছে 8, তার মানে 8টি ফাংশন সংজ্ঞায়িত করা যায়। এই যে আমাদের মানগুলো আছে, মানগুলো দ্বারা 8টি ফাংশনকে কি করতে পারবো আমরা, সংজ্ঞায়িত করতে পারবো। তারপরে এখানে আমাদের ওই কিভাবে সংজ্ঞায়িত করা যায় সেই প্রসেসগুলো এখানে দেওয়া আছে, আশা করি আপনারা এটা একবার দেখলে এখন বুঝে যাবেন।
তো এটুকুই হচ্ছে আমাদের আলোচনা। তারপর আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে আমরা লেখচিত্রের মাধ্যমে কিভাবে বুঝবো যে ওই লেখচিত্র দ্বারা একটা ফাংশনকে সংজ্ঞায়িত করা যাবে কি যাবে না। তো সে বিষয়টা আমরা দেখব। এখানে বেশ কিছু চিত্র দেয়া আছে, তো এই চিত্র দেখে কিভাবে বোঝা যায় দেখেন, জাস্ট আমি একটু লাইনটা পড়ে দিব যে এক্স ওয়াই সমতলে কোনো লেখচিত্র একটি ফাংশন নির্দেশ করবে যদি ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো সরলরেখা লেখচিত্রটিকে একের অধিক বিন্দুতে ছেদ না করে। ছেদ কি করবে না, ছেদ না করে। এর দ্বারা আসলে কি বোঝাইছে দেখেন, আমাদের প্রত্যেকটা স্থানাঙ্কে কিন্তু দুইটা অক্ষ থাকে, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। আমরা এই এক্স অক্ষ বরাবর বা ওয়াই অক্ষ বরাবর আমরা যে স্থানাঙ্কটা বা চিত্রটা অঙ্কন করব বা যে লেখচিত্রটা অঙ্কন করব, সেই লেখচিত্রটাকে যদি ওয়াই অক্ষ বা ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো রেখা দ্বারা একের অধিকভাবে ছেদ করা যায় তাহলে সেটা কি করবে না, ফাংশন হবে না। দেখেন এই চিত্রটার দিকে যদি আমরা লক্ষ্য করি, আমরা এখানে একটা লেখচিত্র অঙ্কন করলাম, ওই লেখচিত্রের এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। তো এখানে যদি এক্স অক্ষের সমান্তরাল আমরা আরেকটা রেখা কল্পনা করি, তাহলে এই অক্ষটাকে যদি আমরা টান দেই এরকম লম্বালম্বি ভাবে, তাহলে এই যে আমার লেখচিত্র অঙ্কন করলাম সেটাকে একটা বারই আমি ছেদ করছি, এছাড়া কিন্তু অন্য কোনোভাবে আর ছেদ হয় নাই। আমি নিচের দিকে যতটাই লম্বা করি বা উপরের দিকে বৃদ্ধি করি না কেন সেটা কিন্তু আর কোনোভাবে ছেদ করবে না। অথবা এই যে ওয়াই অক্ষটা ছিল এটার মধ্যেও যদি লক্ষ্য করি, এখানে একবার আমাদের মিলিত হয়েছে, আর কিন্তু মিলিত হওয়ার কোনো সুযোগ নাই। তো যেহেতু একবার ছেদ হয়েছে তাহলে এটা হচ্ছে আমাদের কি ফাংশন। আর এটার দিকে যদি আমরা লক্ষ্য করি, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তো এই ওয়াই অক্ষ কিন্তু অলরেডি আমাদের লেখচিত্রটাকে 1 2 3 4 চারটা বিন্দুতে ছেদ করে ফেলছে। তাহলে যেহেতু একের অধিক বিন্দুতে ছেদ করে ফেলছে, সুতরাং এটা আমাদের কি হবে না, ফাংশন হবে না। তো এই 3 নম্বর চিত্রের দিকে যদি আমরা আবার লক্ষ্য করি, দেখেন এটা হচ্ছে আমাদের একটা লেখচিত্র যেখানে এই ওয়াই অক্ষ বরাবর যে আমাদের রেখাটা আছে ওইটার সাথে একবার মিলিত হয়েছে। আপনি এখানে আরো যদি এই ওয়াই অক্ষের সমান্তরাল করে আরো যদি অনেকগুলা রেখা এখানে অঙ্কন করেন, এখানে এখানে এভাবে যদি অঙ্কন করেন, প্রত্যেকবার একটা করে আমাদের ছেদবিন্দু পাবেন, একবারের বেশি ছেদবিন্দু পাওয়া যাবে না। তো যেহেতু একবারের বেশি হবে না, তাই এটা হচ্ছে আমাদের কি একটা ফাংশন। তো এটার ক্ষেত্রেও দেখেন সেম, এটাকে অলরেডি আমাদের চারবার ছেদ করা গেছে, তাহলে এটা ফাংশন হবে না। তো এটার মধ্যে লক্ষ্য করেন, এটার মধ্যেও কিন্তু অলরেডি দুইবার আমাদের কি স্পর্শ করছে। আপনি যদি এখানে যদি সমান্তরাল আর একটা রেখা অঙ্কন করেন, সেখানেও দেখবেন দুইটা ছেদবিন্দু আপনি পাবেন বা দুইবার স্পর্শ করবে। যেহেতু একাধিকবার স্পর্শ হয়েছে, একের অধিক হয়ে গেছে, তাহলে সেটা কি হবে না, ফাংশন হবে না। বৃত্তর দিকেও লক্ষ্য করেন, আপনি যদি বৃত্ত অঙ্কন করেন সেক্ষেত্রেও একের অধিকবার আমার কি হচ্ছে, আমাদের স্পর্শ করতেছে, সেক্ষেত্রে এটাও কি হবে না, আমাদের ফাংশন হবে না। তার মানে আপনি একটা জিনিস, বেশ কয়েকটা জিনিস এখান থেকে শিখতে পারছেন। দেখেন সেটা হচ্ছে বৃত্ত কিন্তু কখনো কি হবে না, ফাংশন হবে না। এই যদি আমরা লেখচিত্রের মধ্যে অঙ্কন করি, বৃত্ত কি হবে না, ফাংশন হবে না। তো এরকম যে চিত্রগুলো আছে, একের অধিকবার ওয়াই অক্ষ বরাবর বা ওয়াই অক্ষের সমান্তরাল যে কোনো রেখার সাথে একের অধিকবার যদি ছেদবিন্দু হয় সেটা কি হবে না, ফাংশন হবে না। আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার করতে পারছি। তো এর পরবর্তীতে আমাদের ফাংশন রিলেটেড আলোচনাটা মোটামুটি শেষ। তো এখন আমরা ওই প্রথমত যে পার্টটা বাকি ছিল ডোমেন, কোডোমেন এবং রেঞ্জ সম্পর্কে একটু আমরা আইডিয়া দিব। তো আমি এটা যদি সরাসরি খাতার মধ্যে একটু আপনাদের ব্যাখ্যা করি, কারণ এই বিষয়গুলো আপনারা আগে থেকে জানেন, তারপরে জাস্ট আপনাদের একটু মনে করিয়ে দিব। আর মনে করানোর আগে আমি জাস্ট একবার এখানে সংজ্ঞাটা পড়ি, দেখেন কি বলছে। ধরি f x tends to y একটি ফাংশন, তাহলে এক্স কে এফ এর ডোমেন, কাকে? এক্স কে, এক্স কে এফ এর ডোমেন, ওয়াই কে এফ এর কোডোমেন, মানে এক্স এর যে উপাদানগুলো আছে সেগুলাকে ডোমেন, ওয়াই এর যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে কোডোমেন বা এটাকে বলা হয় হচ্ছে কাউন্টার ডোমেন, এবং ওয়াই সেটের অন্তর্গত সকল এফ সম্পর্কিত উপাদান, ওয়াই সেটের মধ্যে যে উপাদানগুলো ছিল যেটা এফ সম্পর্কিত বা এফ এর সম্পর্ক বা এফ এর যে নিয়মটা ছিল সেই নিয়মটা মেনে উৎপন্ন হয়েছে বা প্রতিবিম্ব হয়েছে, সেই উপসেট ওই উপসেট গঠিত তাকে ফাংশনের কি বলা হয়, রেঞ্জ বলা হয়। মোট কথা হচ্ছে ওই এক সেটের উপাদানগুলো বসিয়ে আমি ওই ফাংশনে বা ওই নিয়মে যে যে মানগুলোকে পাইছিলাম, কারণ আমরা জানি যে ওয়াই সেটের মধ্যে এরকম অনেক উপাদানও থাকতে পারে যেটা আমাদের এক সেটের দ্বারা উৎপন্ন হয় নাই, তো ওই সবগুলা মিলে হচ্ছে আমাদের কোডোমেন, আর যেগুলা শুধুমাত্র ওই এক সেটের উপাদানগুলোর দ্বারা উৎপন্ন হয়েছে সেগুলো হচ্ছে আমাদের রেঞ্জ। তো দেখেন আমি যদি একটা চিত্রের মাধ্যমে একটু এখানে আপনাদের ব্যাখ্যা করি, দেখেন আমি এখানে কিছু মান লিখতেছি যে এক্স হিসাবে আমি ধরে নিলাম মানগুলো হচ্ছে এরকম 0 1 2 3 এই মানগুলা, তারপরে হচ্ছে ওয়াই হিসাবে মানগুলা ধরে নিলাম হচ্ছে আমাদের 2 5 8 11 15, এবং আমাদের যে সম্পর্কটা বলছিল এফ সম্পর্কটা, সেই সম্পর্কটা f of x is equal to হচ্ছে 3x + 2। তো এখন এখানে যদি আমরা সেটটা এরকমভাবে অঙ্কন করার চেষ্টা করি তাহলে লক্ষ্য করেন এখানে মানগুলো হচ্ছে 0 1 2 3, এখানে হচ্ছে 2 5 8 11 15, এবং তাদের মধ্যকার সম্পর্ক যে নিয়মটা ফলো করবে সেটা হচ্ছে 3x + 2। এখন এই ফাংশনে যদি আমি 0 বসাই, তো 0 বসাইলে কত আসে 2, তার মানে 0-র জন্য মান আসে কত 2। ওকে, 1 যদি বসাই তাহলে আসে কত 3 যোগ 2, তার মানে হচ্ছে 5। আমি এভাবে একটু দেখিয়ে দিতেছি, মানে হচ্ছে এটা। তারপর 2 যদি বসাই তাহলে হচ্ছে 3 দুগুণে 6 7 8, তাহলে এটার জন্য হবে 8। 3 যদি বসাই তাহলে 9 10 11।
11। ওকে, তো এখানে এক্সট্রা একটা উপাদান বাকি আছে, প্রত্যেকটার জন্য আমি উপাদান পাইছি, এক্সট্রা উপাদান কি আছে বাকি আছে। তো এক্স সেটের প্রত্যেকটা উপাদানের জন্য ওয়াই সেটের উপাদানগুলো বিদ্যমান আছে বা অনন্য উপাদান আছে, সুতরাং এটা ফাংশন হবে। এবং সেটার মধ্যে এই এক্স সেটের যে উপাদানগুলো আছে এগুলাকে বলবো হচ্ছে আমরা ডোমেন। ডোমেনকে প্রকাশ করা হয় হচ্ছে ডি এফ দ্বারা, এবং সেটা হচ্ছে, তাহলে আমরা ডোমেনগুলোকে কি বলতে পারবো 0 1 2 3। এবং ওয়াই সেটের যে উপাদানগুলো ছিল সেগুলো হচ্ছে কোডোমেন। কোডোমেনকে লিখবো হচ্ছে এরকম CODF is equal to হচ্ছে 2 5 8 11 এবং 15। তারপর হচ্ছে আমাদের রেঞ্জ, রেঞ্জকে লিখবো হচ্ছে RF। তো রেঞ্জটা কি হবে 2 5 8 11, এখানে 15 হবে না। কেন হবে না? কারণ এই 15টা এই এক্স ফাংশন থেকে বা এক্স সেটের উপাদান থেকে উৎপন্ন হয় নাই, এটা অতিরিক্ত আছে। তো এই অতিরিক্ত উপাদানটা বাদে বাকি যেগুলো আছে, যেগুলো দ্বারা এই এক্স সেটের উপাদান দ্বারা তৈরি হয়েছে, সেগুলো হচ্ছে আমাদের কি রেঞ্জ। আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। মোট কথা হচ্ছে এক্স সেটের উপাদান দ্বারা যেগুলো এক্স সেটের যেগুলো থাকে সেগুলো হচ্ছে ডোমেন, আর ওয়াই সেটে যেগুলো থাকে সেগুলো হচ্ছে কোডোমেন, আর ওই এক্স সেটের উপাদানের সাহায্যে যে উপাদানগুলো আমাদের ওয়াই সেটে উৎপন্ন হয়েছে সেগুলো হচ্ছে আমাদের রেঞ্জ। এখন দেখেন এই কোডোমেন এবং হচ্ছে ডোমেন এবং রেঞ্জ, এই তিনটার মধ্যকার একটা রিলেশন আছে। রিলেশনটা হচ্ছে, দেখেন আমরা এখানে বলতে পারি যে এই যে আমাদের রেঞ্জটা ছিল, সেই রেঞ্জটা কিন্তু কোডোমেনের ভিতরে থাকা যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে নিয়ে গঠিত হয়েছে, মানে সবগুলা নেয় নাই, তবে সেটার ভিতরের উপাদানগুলো আলটিমেটলি নিছে। তাহলে আমরা বলতে পারবো এটা হচ্ছে সাবসেট অফ কোডোমেন। এই রেঞ্জটা কি হবে কোডোমেনের সাবসেট অথবা ইকুয়ালও হইতে পারে, মানে সবগুলো উপাদানও নিতে পারে। মানে দেখেন এই যে আমরা চিত্রটা অঙ্কন করছিলাম, এখানে সবগুলো উপাদান সে নিতে পারতো, এক্সট্রা নেয় নাই, তবে সবগুলো সে নিতে পারতো, এই জন্য এটার কিন্তু সাবসেট হচ্ছে। এখানে সবগুলো উপাদানই সে এখানে যে উপাদানগুলো রেঞ্জ নিছে সবগুলো কিন্তু এখানে আছে, তার মানে এটা একটা কি হবে আমাদের কোডোমেনের সাবসেট হবে। তো এই সম্পর্কটা আপনারা মনে রাখবেন, কারণ এই সম্পর্কটা পরবর্তীতে আমাদের ব্যবহার হইতে পারে। তো এর পরবর্তীতে আমরা যে বিষয়টা পড়ব সেটা হচ্ছে আপনারা খুব আগে থেকেই জানেন ব্যবধিগুলা। এই ব্যবধিগুলা নিয়ে আমি খুব বেশি আলোচনা করবো না, জাস্ট অল্প করে আমরা বলে দিতেছি যে খোলা ব্যবধিটা কি। খোলা ব্যবধিটা মানে হচ্ছে মানে ওপেন যে ইন্টারভেল, ওপেন ইন্টারভেলটা কি যে 2 এবং 5-এর মধ্যে যে উপাদানগুলা, 2 এবং 5 নাই, তবে 2 এবং 5-এর মধ্যে যতগুলো আছে সব উপাদানগুলা নিয়ে গঠিত যে উপাদানটা সেগুলো হচ্ছে খোলা ব্যবধিগুলোকে বোঝাচ্ছে। তো সেটাকে আমরা এই রকম চিত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি, যেখানে এ বি এরকম খোলা থাকে এবং যদি আমরা গাণিতিক সিম্বল দিয়ে প্রকাশ করি তাহলে A comma B first bracket দিয়ে আবদ্ধ এরকম বোঝাইতে পারি, অথবা থার্ড ব্র্যাকেট উল্টাভাবে দিয়ে এভাবে আমরা প্রতীক দিয়ে প্রকাশ করতে পারি। এবং এটার যে ফাংশন রূপে প্রকাশ সেই ফাংশন রূপে প্রকাশ হচ্ছে যে এরকমভাবে আমরা লিখতে পারি যে এ থেকে এক্স বড়, এক্স থেকে হচ্ছে কি বিটা বড়, এই প্রসেস আমরা লিখতে পারি। আর অবশ্যই অবশ্যই এ এবং বি এর মধ্যে এটা ছোট বিটা বড় হবে, মানে যেহেতু দুইটা উপাদানের মধ্যে আমাদের পার্থক্যটা নির্ণয় করতেছি বা ওইটার ভিতরের উপাদানগুলো, তাহলে একটা থেকে আরেকটা অবশ্যই বড় হইতে হবে। তো এটা হচ্ছে খোলা ব্যবধি। তারপর হচ্ছে বদ্ধ ব্যবধি। বদ্ধ ব্যবধি সেম ওই দুইটা উপাদান সহ হবে, তো তাদেরকে গাণিতিক প্রতীক দ্বারা এই থার্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করা হয়। তো এবং তাদের গাণিতিক প্রতীক হচ্ছে এরকম, যেখানে লেস দেন অর ইকুয়াল হবে, লেস দেন অর ইকুয়াল হবে মানে ওই উপাদানগুলো সহ, এবং চিত্রটা হবে এরকম ক্লোজ ইন্টারভেল হয়ে যাবে, দুইটা বৃত্তগুলো পুরোট হয়ে যাবে। এগুলো আশা করি আপনারা সবাই জানেন, তারপর জাস্ট আপনাদের একটু মনে করিয়ে দেয় আর কি, কারণ পড়ার খাতিরে হয়তো বা লাগবে। তো এর পরবর্তীতে দেখেন অর্ধ খোলা, মানে এক পাশ খোলা থাকবে এক পাশ বদ্ধ থাকবে। তো যে পাশটা বদ্ধ থাকবে সেই পাশে হবে থার্ড ব্র্যাকেট, আর যে পাশটা খোলা থাকবে সে পাশে হবে ফার্স্ট ব্র্যাকেট। এই হচ্ছে নিয়ম। এবং সেটা লেখার নিয়ম হচ্ছে যে পাশটা বদ্ধ থাকবে সেখানে হচ্ছে লেস দেন অর ইকুয়াল, আর যেটা খোলা থাকবে সেটার মধ্যে শুধুমাত্র লেস দেন চিহ্ন। সেম অর্ধ খোলা অর্ধ ব্যবধি, বাম পাশের ডান পাশের, এটা ছিল ডান পাশেরটা আমরা বদ্ধ করছি, পরে বাম পাশেরটা বদ্ধ। সেম ভাবে তারপরে হচ্ছে আমাদের অসীম ব্যবধি বা ইনফিনিটি যেটা, সেটাকে আমরা এরো চিহ্ন দিয়ে প্রকাশ করি। আর ইনফিনিটির ক্ষেত্রে অবশ্যই সবসময় ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়, আমরা জানি। সেটাকে লিখতে হবে হচ্ছে এরকমভাবে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা আবদ্ধ করে দিব। আর যদি সেটা বদ্ধ ব্যবধি হইতো তাহলে এক পাশে থার্ড ব্র্যাকেট এবং ইনফিনিটির সাইডে বা ওই অসীম যে ব্যবধি সেটা সবসময় ফার্স্ট ব্র্যাকেট হবে। এবং সেটাকে লেখার নিয়ম হচ্ছে, গাণিতিকভাবে প্রকাশ করার নিয়ম হচ্ছে এরকম যে এ থেকে এক্সটা কি হবে আমাদের সর্বদা বড়, এই প্রসেসে লিখবো। তো সেমভাবে যদি আমরা বাম সাইডে ইনফিনিটি পর্যন্ত আমাদের এটা বর্ধিত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এরো চিহ্নটা বাম পাশে আসবে। তারপরে যদি আমরা বদ্ধ অসীম দেখাই তাহলে ওই উপাদানটা সহ পরবর্তী পর্যন্ত যেটা আমরা বললাম ওই বদ্ধ ব্যবধির ক্ষেত্রে যেটা বদ্ধ সেটার মধ্যে আগে থার্ড ব্র্যাকেট আসবে এবং ইনফিনিটির আগে সবসময় ফার্স্ট ব্র্যাকেট আসবে। তো এরকমভাবে পরবর্তী যদি আমি ওই বাম পাশের দিকে সেটা ইনফিনিটি পর্যন্ত দেখাইতে চাই তাহলে এইরকমভাবে আমরা লিখব। তো এবং সেটাকে গাণিতিক প্রতীকভাবে প্রকাশ করা হয় হচ্ছে এরকমভাবে x less than or equal a এবং a less than or equal x। তো আশা করি এই বিষয়গুলো আপনারা জানেন। তো এই যে বিষয়গুলো ছিল আজকের এই ক্লাসের জন্য, এই যে সংজ্ঞা এবং বেসিক ইনফরমেশনগুলো শেয়ার করলাম এই পর্যন্ত হলেই এনাফ। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের কিছু ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার পদ্ধতি শিখব এবং ডোমেন এবং রেঞ্জ কিভাবে নির্ণয় করতে হয় সেই প্রসেস শিখব এবং আমরা কিছু এক্সাম্পল সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।